তোমার জীবনে এমন অনেক সময় এসেছে বা আসবেই যখন তোমার চারপাশের সবাই তোমাকে থামানোর চেষ্টা করবে। তারা বলবে তুমি পারবে না, তুমি যথেষ্ট ভালো নও, তোমার সামর্থ্য নেই। আর সেই কথাগুলো শোনার মুহূর্তে তোমার ভেতরের আগুনটা ধীরে ধীরে নিভে যেতে চাইবে। হয়তো তোমার নিজের মধ্যেও সন্দেহ জাগবে, সত্যিই আমি কি পারবো, নাকি তারা ঠিক বলছে, সত্যিই আমি কি পারবো না? তাই মনে রেখো, এই পৃথিবীতে কেউই তোমাকে তোমার সীমাবদ্ধতা ঠিক করে দিতে পারে না। তারা যতই বলুক তুমি পারবে না, সেটা আসলে তাদের মানসিকতার প্রতিফলন, তোমার নয়। মানুষ সবসময় নিজেদের সীমাবদ্ধতা অন্যের উপরে চাপিয়ে দিতে চায়। তারা নিজেদের চোখে যা অসম্ভব মনে করে সেটাই তোমার চোখে ঢুকিয়ে দিতে চায়। তাই যখন কেউ তোমাকে বলে তুমি পারবে না, তখন আসলে সে তার নিজের ভয়, তার নিজের অক্ষমতা তোমার উপর চাপিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, তুমি তখন কি করবে? প্রথমেই তোমাকে বুঝতে হবে এই কথাগুলোকে সত্যি মনে করার কোনো দরকার নেই, বরং এটাকেই শক্তিতে পরিণত করতে হবে। অনেকেই আছে যারা একবার শুনে ফেলে দেয়, ভাবে হয়তো সত্যিই আমি পারবো না, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় ভুল। যদি তুমি একবার নিজের ভেতরে সেই সন্দেহটা ঢুকতে দাও, তবে তা ধীরে ধীরে তোমাকে ভেতর থেকে খেয়ে ফেলবে। তাহলে কি করতে হবে? প্রতিটি তুই পারবি না কথাকে তুমি মানসিক জ্বালানিতে রূপান্তর করো। ভাবো, তারা যতই বলুক আমি পারবো না, আমি প্রমাণ করব যে আমি পারি। কারণ পৃথিবীর প্রতিটি বড় মানুষ, প্রতিটি সফল মানুষকেই একসময় শুনতে হয়েছিল এই একই কথা। বিজ্ঞানী, লেখক, শিল্পী, উদ্যোক্তা, কারো জীবনেই এই শব্দের আঘাত থেকে মুক্তি নেই। তারা সবাই শুনেছে এটা অসম্ভব, এটা হবে না। আর আজ সেই একই মানুষদের নাম ইতিহাসে লেখা আছে। তুমি জানো কেন? কারণ তারা থামেনি, তারা অন্যের কথাকে নিজের সত্যি বানায়নি। তারা শুনেছে কিন্তু বিশ্বাস করেনি। এটাই তোমারও করতে হবে। তোমাকে শিখতে হবে এই পৃথিবীতে হাজারো মানুষ থাকবে যারা তোমাকে থামাতে চাইবে, উপহাস করবে, অবমূল্যায়ন করবে, কিন্তু শেষ পর্যন্ত তোমার সাফল্যই হবে তাদের মুখ বন্ধ করার সবচেয়ে বড় অস্ত্র। তুমি যখন শুনবে তুই পারবি না, তখন ভয় পেও না, দুঃখ পেও না, বরং হাসো। কারণ এটা প্রমাণ করে তুমি এমন কিছু করতে চাইছো যা তাদের কল্পনার বাইরে। তারা যদি তোমাকে নিয়ে হাসে, তার মানে তুমি এমন এক জায়গায় যাচ্ছ যেখানে তারা কোনো দিন যেতে পারেনি। তাদের ব্যর্থতা, তাদের ভয়, তাদের সীমাবদ্ধতাই তাদের চোখে তোমার সীমা হয়ে দাঁড়ায়। কিন্তু তুমি জানো তোমার ভেতরে কি আছে। কখনো কখনো খুব কাছের মানুষও বলবে, না, এটা তোর দ্বারা হবে না। হয়তো বাবা মা বলবে, হয়তো বন্ধু বলবে, হয়তো শিক্ষক বলবে, হয়তো সোসাইটি বলবে। আর তখন সবচেয়ে কষ্ট হয়, কারণ যাদের কাছে তুমি সমর্থন আশা করেছিলে তারাই তোমাকে নিরুৎসাহিত করছে। কিন্তু এখানেই তোমার শক্তির পরীক্ষা। তোমাকে বুঝতে হবে তাদের কথার গুরুত্ব আছে, কিন্তু সেটা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তুমি তাদের ভালোবাসতে পারো, সম্মান করতে পারো, কিন্তু নিজের স্বপ্ন ছেড়ে দেওয়া যাবে না। আর একটা জিনিস মনে রেখো, কেউ তোমাকে না বিশ্বাস করলে তার মানে এই নয় যে তুমি সত্যিই অযোগ্য। বরং ইতিহাস বারবার প্রমাণ করেছে, যাদের প্রথমে উপহাস করা হয়েছে তারাই পরবর্তীতে বিশ্বকে বদলে দিয়েছে।
তুমি কি জানো মাইকেল জর্ডানকে একসময় টিম থেকে বাদ দেওয়া হয়েছিল, কারণ কোচ ভেবেছিল সে যথেষ্ট ভালো খেলোয়াড় নয়। কিন্তু সেই একই জর্ডান ইতিহাসের সেরা বাস্কেটবল খেলোয়াড়দের একজন হয়ে উঠেছিল। তাহলে তুমি যখন শুনবে তুই পারবি না, তখন ভেতরে ভেতরে একটা প্রতিজ্ঞা করো, আমি থামবো না। হ্যাঁ, পথ কঠিন হবে, হ্যাঁ সময় লাগবে, হ্যাঁ অনেকবার পড়তে হবে, ভুল হবে, হোঁচট খেতে হবে, কিন্তু একদিন আমি করে দেখাবো। একদিন আমি এমন জায়গায় দাঁড়াবো যেদিন আর কেউ বলবে না আমি পারবো না, বরং সবাই বলবে দেখো ও পেরেছে। এটা সম্ভব তখনই যখন তুমি নিজের উপর অটল বিশ্বাস রাখবে। মনে রেখো, বিশ্বাসই হলো সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব বানায়। তুমি যদি ভেতর থেকে বিশ্বাস করো যে তুমি পারবে, তবে যত বাধাই আসুক না কেন একদিন তুমি সাফল্যের মুখ দেখবেই। কিন্তু যদি তুমি হাল ছেড়ে দাও, তবে মানুষের কথাই সত্যি হয়ে যাবে। তুমি হয়তো মাঝপথে থেমে গিয়ে ভাববে তারা ঠিকই বলেছিল, আমি পারিনি, আর সেটাই হবে তোমার সবচেয়ে বড় পরাজয়। তাই আমি তোমাকে আজ একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এখনই ঠিক করো তুমি আর কারো কথাই থামবে না। তুমি যতবার শুনবে তুই পারবি না, ততবার আরও জেদি হয়ে উঠবে। তুমি ভাববে এই কথাটাই আমার সবচেয়ে বড় শক্তি, কারণ আমি যদি প্রমাণ করতে পারি যে আমি পেরেছি, তাহলে একদিন যারা আমাকে থামাতে চেয়েছিল তারাই আমাকে দেখে অনুপ্রাণিত হবে। শোনো, জীবন ছোট, এখানে অন্যের কথায় থেমে যাওয়ার সময় নেই। যারা বলে তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করা তোমার দায়িত্ব। তুমি হয়তো আজ ছোট শহরের একজন সাধারণ মানুষ, হয়তো তোমার হাতে কিছুই নেই, হয়তো সবাই তোমাকে অবহেলা করছে, কিন্তু যদি তোমার ভেতরে সেই আগুনটা থাকে, যদি তুমি লড়াই চালিয়ে যাও, তবে একদিন সবার সামনে মাথা উঁচু করে বলতে পারবে, দেখো আমি পেরেছি। তুমি একবার সফল হলে পৃথিবী তোমার পেছনে ছুটবে। তখন আর কেউ মনে রাখবে না কে তোমাকে অবমূল্যায়ন করেছিল, তারা মনে রাখবে তুমি কে হয়ে উঠেছিলে। তাই তোমার প্রতিটি দিন, প্রতিটা রাত, প্রতিটি ব্যর্থতাকে কাজে লাগাও, কারণ ব্যর্থতা তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। এখন আমি তোমাকে শুধু একটা প্রশ্ন করতে চাই, তুমি কি থেমে যাবে নাকি এগিয়ে যাবে? তুমি কি অন্যের কথায় নিজের স্বপ্ন মেরে ফেলবে নাকি তাদের ভুল প্রমাণ করবে? এখন সিদ্ধান্ত তোমার, কিন্তু মনে রেখো একদিন এই সিদ্ধান্তটাই তোমার পুরো জীবন বদলে দেবে। তাই কমেন্টে লিখে যেও তুমি থেমে যাবে নাকি এগিয়ে যাবে, তাহলে আমিও বুঝবো যে তুমি বড় কিছু করতে পারবে। চলো তাহলে দেখা হচ্ছে পরের এমন এক মোটিভেশনাল ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার প্রত্যেকটা কথা অনুসরণ করো। ধন্যবাদ।